সম্মানিত দর্শকবৃন্দ, বহু কাঙ্ক্ষিত জাতীয় সংসদ নির্বাচন আদৌ হবে কিনা তা নিয়ে আবারও সংশয় দেখা দিয়েছে। কারণ বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষ থেকে জোরালো যৌক্তিক দাবি উত্থাপন করা হয়েছে যে জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে স্থানীয় সরকার নির্বাচন যাতে সম্পন্ন করা হয়। যদি তাই করা হয়, আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও সমমনা দলগুলো চাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন আগে হোক, স্থানীয় সরকার নির্বাচন পরে হোক। এই নিয়ে যখন দ্বন্দ্ব শুরু হয়েছে, এই দ্বন্দ্ব যদি চরম পর্যায়ে পৌঁছে, তাহলে এই ঘোলাটে পরিস্থিতিতে নির্বাচন বানচালও হতে পারে, অনিশ্চয়তার দিকে চলে যেতে পারে। কাজেই এই দ্বন্দ্বের অবসান দ্রুত দরকার। সবাইকে ধন্যবাদ।